আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের প্রিয় হার্বাল চ্যানেল হার্বস ইনফরমেশনে। আজ আমরা কথা বলবো শীতের এক জনপ্রিয় ও পুষ্টিকর সবজি ফুলকপি নিয়ে। এই সবজিটিকে অনেকে শুধু রান্নার স্বাদ বাড়ানোর জন্য খেয়ে থাকেন, কিন্তু আপনি কি জানেন ফুলকপি আসলে এক শক্তিশালী হার্বাল খাদ্য যা আমাদের শরীরে এনে দিতে পারে অসাধারণ পরিবর্তন। চলুন জেনে নিই প্রতিদিন ফুলকপি খেলে শরীরে কি কি পরিবর্তন ঘটে এবং কিভাবে এটি আমাদের শরীরকে ভেতর থেকে করে তোলে আরও সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত। ফুলকপির পরিচয় ও পুষ্টিগুণ। ফুলকপি মূলত বাঁধাকপি পরিবারের একটি সবজি। এতে প্রচুর ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। একশো গ্রাম ফুলকপিতে আছে ক্যালোরি মাত্র পঁচিশ, fibre two point five gram, vitamin C প্রায় সাতাত্তর পার্সেন্ট, ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম পর্যাপ্ত পরিমাণে। এতে কোনো ফ্যাট বা কোলেস্টেরল নেই, তাই এটি একেবারে হেলদি এবং হার্ট ফ্রেন্ডলি সবজি।
ফুলকপির সাতটি অবিশ্বাস্য উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতে আমাদের শরীর সহজেই ভাইরাস ও সর্দি কাশিতে আক্রান্ত হয়। ফুলকপিতে থাকা উচ্চ মাত্রার ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। যারা নিয়মিত ফুলকপি খান তাদের শরীর ছোটখাটো ইনফেকশন বা ঠান্ডা লাগার বিরুদ্ধে স্বাভাবিকভাবে লড়াই করতে পারে। দুই, ক্যান্সার প্রতিরোধে কার্যকর। ফুলকপিতে থাকে এক বিশেষ যৌগ সালফোরাফেন, যা ক্যান্সার সেল বৃদ্ধি প্রতিরোধ করে। এই উপাদানটি লিভার ও কোষ থেকে টক্সিন বের করে দেয় এবং শরীরকে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক থেকে রক্ষা করে। বিশেষ করে স্তন, প্রোস্টেট ও ফুসফুস ক্যান্সার প্রতিরোধে ফুলকপি এক প্রাকৃতিক ওষুধ হিসাবে কাজ করে। তিন, হজম শক্তি উন্নত করে। ফুলকপির ফাইবার হজমের এনজাইমগুলোকে সক্রিয় রাখে, ফলে খাবার দ্রুত হজম হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। যাদের পেট ফাঁপা, গ্যাস বা হজমের সমস্যা আছে তারা নিয়মিত সেদ্ধ বা ভাপে রান্না করা ফুলকপি খেলে উপকার পাবেন।
চার, ওজন নিয়ন্ত্রণে রাখে। ফুলকপি একদিকে লো ক্যালোরি, অন্যদিকে ফাইবার রিচ খাবার। এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে অপ্রয়োজনীয় খাবার অভ্যাস কমে যায়। ডায়েট বা ওজন কমানোর পরিকল্পনায় যারা আছেন তাদের জন্য ফুলকপি অসাধারণ খাবার। পাঁচ, হার্ট ও রক্তনালীর যত্ন নেয়। ফুলকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফোরাফেন ধমনীকে নমনীয় রাখে এবং রক্তে কোলেস্টেরল কমায়, ফলে হার্টের ব্লকেজ বা হঠাৎ স্ট্রোকের ঝুঁকি অনেকটা কমে যায়। নিয়মিত ফুলকপি খেলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে।
ছয়, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। ফুলকপিতে আছে কোলিন নামক উপাদান, যা মস্তিষ্কের কোষ ও স্নায়ুকে সক্রিয় রাখে। এটি স্মৃতিশক্তি বৃদ্ধি করে, মনোযোগ বাড়ায় এবং মানসিক ক্লান্তি কমায়। বিশেষ করে যারা পড়াশোনা বা মানসিক পরিশ্রম বেশি করেন, তাদের জন্য ফুলকপি খুবই উপকারী। সাত, ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরিতে সাহায্য করে, ফলে ত্বক থাকে উজ্জ্বল ও দাগহীন। অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া রোধ করে। নিয়মিত ফুলকপি খেলে ত্বক ও চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে আসে। সতর্কতা: অতিরিক্ত ফুলকপি খেলে পেট ফাঁপার বা গ্যাসের সমস্যা হতে পারে। যাদের থাইরয়েড সমস্যা আছে, তাদের কাঁচা ফুলকপি না খাওয়াই ভালো। রান্নার সময় বেশি তেলে ভাজা বা বেশি সিদ্ধ করা হলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তাই ভাপে রান্না করা বা হালকা সিদ্ধ ফুলকপি সবচেয়ে ভালো বিকল্প। খাওয়ার সঠিক উপায়: সকালে বা দুপুরে খাবারের সঙ্গে অল্প পরিমাণে সিদ্ধ ফুলকপি খাওয়া ভালো। সালাদে বা স্যুপে ফুলকপি দিলে হজমে সহায়ক হয়। সপ্তাহে দুই থেকে তিন দিন নিয়মিত খেলে দেহে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ হয়। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা যা খাও তা যেন হয় হালাল ও পবিত্র। সূরা বাকারা দুই এক ছয় আট। প্রকৃতির এই সবজিগুলো আল্লাহর নেয়ামত। ফুলকপিও এমন একটি নেয়ামত যা শুধু পেট ভরায় না, শরীর ও মন দুটোই সুস্থ রাখে। তাই আমরা যেন কৃতজ্ঞতা চিত্তে এই সবজি গ্রহণ করি এবং অপচয় না করি। ফুলকপি শুধু শীতের বাজারে পাওয়া একটি সাধারণ সবজি নয়, এটি প্রকৃতির এক চমৎকার হারবাল ওষুধ। রোগ প্রতিরোধ থেকে শুরু করে ওজন নিয়ন্ত্রণ, ত্বক ও চুলের যত্ন, সব দিক থেকেই এটি উপকারী। তাই আজ থেকেই আপনার খাদ্যতালিকায় রাখুন ফুলকপি। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং হারবাল উপায়ে জীবনকে আরও সুন্দর করে তুলুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি পরের ভিডিওতে কোন সবজি নিয়ে জানতে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন হার্বস ইনফরমেশন চ্যানেলটি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।